এখন চলছে পবিত্র রমজান মাস, আর এই পবিত্র রমজান মাস হচ্ছে আমাদের গুনাহ মাফের পবিত্র একটি মাস। বসন্তকাল যেমন পাতা ঝরার সবচেয়ে উত্তম মাস, তেমনি পবিত্র রমজান মাস হচ্ছে আমাদের গুনাহ মাফের একটি উত্তম মাস। রমজান মাসে আল্লাহ তাআলা রোজাদার ব্যক্তির দোয়া কবুল করে ফেরান না, তাই আমাদের প্রত্যেকেরই উচিত রোজা অবস্থায় বেশি বেশি ইস্তেগফার পড়া এবং আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া চাওয়া। রমজান মাস আসলে কিন্তু বাড়ির মহিলাদের কাজের চাপ একটু বেড়ে যায়, বিশেষ করে বাড়ির বউদের উপর এবং বাড়ির মেয়েদের উপর কিন্তু ইফতারি তৈরির দায়িত্ব পড়ে। তবে সবার ফ্যামিলিতে কেমন হয় জানি না, আমাদের ফ্যামিলিতে সব সময় ইফতারি তৈরির দায়িত্বটা আমার উপরেই পড়ে। প্রতিদিন কিন্তু আমাদের বাড়িতে ইফতার তৈরি করা হয়, কিন্তু আজকে বাড়িতে তৈরি করা হয়নি। তবে আজকে বাজার থেকে ইফতারের সকল ধরনের আইটেম কিনে আনা হয়েছে। খেজুর যেহেতু আমাদের নবীজির প্রিয় খাদ্য ছিল এবং খেজুর নিয়ে ইফতারি করাও সুন্নত, তাই সবসময় আমি চেষ্টা করি ইফতারিতে খেজুরটা রাখার জন্য। মুড়ি মাখানোর জন্য এইখানে আমি আলুর চপ, পেঁয়াজু, তারপরে বেগুনি, এগুলো সবগুলো ছোট ছোট করে ভেঙে নিচ্ছি। তবে সারাদিন রোজা থেকে কিন্তু এরকম ভাজাপুরি না খাওয়াই ভালো। তবে আমরা অনেকেই আবার এরকম ভাজাপুরি না খেলে মনেই হয় না যেন ইফতারি করছি। তবে সারাদিন রোজা থেকে যতটা সম্ভব এই ভাজাপুরি কম খাওয়ার চেষ্টা করবেন। আমার কিন্তু সবগুলো আইটেম প্রায় ছোট ছোট করে ভাঙা কমপ্লিট হয়ে গেছে। আমরা কিন্তু যৌথ ফ্যামিলি, এই জন্য সব কিছু আমাদের একটু বেশি বেশি করে নেওয়া। আর সবাই মিলে ইফতারি খেলে কিন্তু অনেক ভালো লাগে এবং অনেক সোয়াবও আছে। আর ইফতারি শুরু হওয়ার অনেক আগে থেকে ইফতারি নিয়ে বসে থাকা অনেক উত্তম। প্রতিদিনই আমি চেষ্টা করি ইফতারির আগে থেকেই সব কিছু কমপ্লিট করে বসে থাকতে। তো এইখানে আমার কিন্তু সবগুলো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এদিকে কিন্তু আমাদের একটা তরমুজ নিয়ে আসা হয়েছে, ভাবিকে বলেছিলাম কাটার জন্য, আর তিনি বড় বড় টুকরা করে কেটে নিয়ে এনেছে। এদিকে আমি সব কিছু যেহেতু বেশি বেশি, তাই একটু পেঁয়াজ, আলুর চপ, বেগুনি, তারপরে একটু বোট আমি আলাদা রেখেছি এমনিতে খাওয়ার জন্য। আমরা যেহেতু সবাই একসাথে ইফতার করি, তাই আমি একটা বড় পাতিলে প্রতিদিন শরবত করি, যাতে কারোরই শরবত খেতে কমতি না পড়ে। কারণ ইফতারির পরে কিন্তু সবাই একটু শরবতটাই বেশি প্রেফার করে। এদিকে আমি একটি ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, আর ম্যাগি মশলা দিলে কিন্তু মুড়ি মাখানোর একটু স্বাদটা বেড়েই যায়। আর এখন আমি দিয়ে দিচ্ছি একটা লেবুর চিড়। লেবুর চিড় দিলেও কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো লাগে মুড়ি মাখাটা। এদিকে মুড়ি মাখানোর জন্য যা যা প্রয়োজন আমি অলরেডি সব কিছুই তৈরি করে ফেলেছি। এখন আজান দেওয়ার 1 মিনিট আগে আমি মুড়িগুলো মাখাবো। এদিকে আমরা সবাই এই ভাজাপুরি খেলেও আমার ফুপি আছে, উনি কিন্তু খুব স্বাস্থ্য সচেতন। আমরা সবাই খেলেও উনি কিন্তু এগুলো খান না, উনি শুধু শরবতটাই প্রেফার করেন। আর যেহেতু 1 মিনিট বাকি আছে, এখন আমি মুড়িটা মাখিয়ে ফেলছি। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন।